ন্যায্য দাবি, শিক্ষার্থীদের যে মৌলিক দাবি দেওয়া, মৌলিক অধিকার, সেই অধিকারের সপক্ষে লড়াই করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে আজকে ছাত্রদেরকে শিক্ষামন্ত্রীর গাড়ির চাপ তলাতে চাপা পড়ে মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে। শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, আজকের ঘটনার পর থেকে আমি খুব স্পষ্ট করে, খুব স্পেসিফিক্যালি বলছি, ব্রাত্য বসু ও আসলে বনের পশু, বনের পশু ব্রাত্য বসু। ওর ওকে ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হাইকোর্টের নির্দেশ মতো ওর নামে এফআইআর হয়েছে, ওম প্রকাশ মিশ্রের নামে এফআইআর হয়েছে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের স্বার্থে এবং ওকে শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। পশ্চিমবঙ্গের পুলিশ আইন মানে না, সংবিধান মানে। যদি আপনারা তৃণমূলের চাকরের মতো কাজ করেন, এই পশ্চিমবঙ্গের পুলিশকে গণতন্ত্রের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খাকছাই করে দেওয়া হবে, গুলোকে গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে নেওয়া হবে। দায় স্বীকার করে লন্ডনের মাটিতে বলবেন, যে কারণে যখন প্রশ্ন করবে ওনাকে, তখন যেন লজ্জাতে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মুখ লুকিয়ে না পালিয়ে আসতে হয়।
যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর শিক্ষামন্ত্রীর গাড়িতে আক্রান্ত, ধাক্কায় আক্রান্ত ছাত্রনেতা এবং তার বিরুদ্ধে অভিযোগ রাজ্য পুলিশের, অথচ তার অভিযোগ নিলেন না পুলিশ।
দেখো অনিমেষ, প্রথম কথা হচ্ছে যে কি বিশ্ববিদ্যালয়, এবং সেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়। আমরা অতীতেও দেখেছি যে ভারতবর্ষের কয়েকটা বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে ভারতবর্ষের মাটিতে, যেমন Jawaharlal Nehru university, Jamia Millia Islamia university, Aligarh Muslim university, আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, বিশ্বভারতী ইউনিভার্সিটি, এই কয়েকটা বিশ্ববিদ্যালয় রয়েছে রয়েছে যাদের গরিমা রয়েছে, যাদের একটা দেশ জুড়ে গোটা ভারতবর্ষের মাটিতে যাদের একটা অহংকার অহমিকা আছে, যাদের ছাত্রছাত্রীরা, যাদের প্রাক্তনীরা গোটা বিশ্বের মাটিতে দাপিয়ে কাজকর্ম করে বেড়াচ্ছেন। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় যে একটা মুক্ত চিন্তার, একটা মুক্ত ভাবনা চিন্তার একটা পরিসর, যেই পরিসরেতে ছাত্ররা, পরীক্ষার্থীরা, পড়ুয়ারা, শিক্ষার্থীরা, বিদ্যার্থীরা তারা মুক্ত জ্ঞানের আলোচনা করে, মুক্ত জ্ঞানের পর্যালোচনা করে, সমালোচনা করেন, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিটাকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যাদবপুরের ভাবমূর্তিটাকে নষ্ট করার চেষ্টা করছে দীর্ঘ কয়েক বছর যাবৎ। এখন আমরা গত কয়েক বছর আগে দেখলাম যে বিজেপির কোনো এক মন্ত্রী লখিমপুর খেরিতে কৃষকদের ওপর গাড়ি চালিয়ে কৃষকদেরকে খুন করলেন। আবার আমরা গত কয়েকদিন আগে কি দেখলাম, ওই বিজেপির ঢঙে একই কায়দাতে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি ছাত্রদেরকে গাড়ি চালিয়ে খুন করার চেষ্টা করলেন। আমরা জানি বাংলার এই সাড়ে ন কোটি মানুষ যারা আছেন তাদের গার্জেন কে, অভিভাবককে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে। শিক্ষামন্ত্রী হলেন এই বাংলার শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী এবং শিক্ষাবন্ধু বা শিক্ষাকর্মী যারা আছেন, যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, তাদের অভিভাবক। সেইখানে বিশ্ববিদ্যালয়ের অলিন্দের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের চত্বরের ভেতরেতে ছাত্রছাত্রীরা তারা তাদের নৈতিক দাবি দাওয়া নিয়ে একটা আন্দোলন করছিলেন, বিক্ষোভ করছিলেন। তাদের দাবিগুলো কি ছিল? যে শূন্য পদে নিয়োগ করতে হবে, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং ল্যাবরেটরিগুলোর হাল ফেরাতে হবে, ল্যাবে পর্যাপ্ত যন্ত্র যন্ত্র যন্ত্রপাতি কিছু নেই, ফেলোশিপগুলো কমিয়ে দেওয়া হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্কলারশিপ বন্ধ করে দেওয়া হচ্ছে, শিক্ষক নেই। এই যে একটা সামগ্রিক শিক্ষা ব্যবস্থার দৈন্য দশা, তার বিরুদ্ধে ছাত্ররা আন্দোলন করছিলেন।
ন্যায্য দাবি ছিল।
ন্যায্য দাবি, অবশ্যই ন্যায্য দাবি। শিক্ষার্থীদের যে মৌলিক দাবি দেওয়া, মৌলিক অধিকার, সেই অধিকারের সপক্ষে লড়াই করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে আজকে ছাত্রদেরকে শিক্ষামন্ত্রীর গাড়ির চাপ তলাতে চাপা পড়ে মৃত্যুর মুখে ঢলে পড়তে হচ্ছে। এটা কত বড় লজ্জার ঘটনা। আমি খুব স্পষ্ট করে বলছি, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল খুব স্পষ্ট করে তোমার চ্যানেলকে বলছি, আজকের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ওকে কোনোভাবেই শিক্ষামন্ত্রী বলা যায় না। তার কারণ এতদিন পর্যন্ত ওকে শিক্ষামন্ত্রী বলেছি, বলে এসেছি, তার নামের আগে অধ্যাপক শব্দটা ব্যবহার করেছি যে শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। আজকের ঘটনার পর থেকে আমি খুব স্পষ্ট করে, খুব স্পেসিফিক্যালি বলছি যে ওই শিক্ষামন্ত্রী, ওকে আর শিক্ষামন্ত্রী বলা যাবে না। শিক্ষামন্ত্রী থাকার বিন্দুমাত্র যোগ্যতা, বিন্দুমাত্র গ্রহণযোগ্যতা ব্রাত্য বসুর নেই। ওই ব্রাত্য বসু ও আসলে বনের পশু, বনের পশু ব্রাত্য বসু। ওর ওকে ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হাইকোর্টের নির্দেশ মতো ওর নামে এফআইআর হয়েছে, ওম প্রকাশ মিশ্রের নামে এফআইআর হয়েছে। তার কারণ ও ছাত্রীদের শ্লীলতাহানি করেছেন। একটা শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে, বিশ্ববিদ্যালয় চত্বরের মধ্যে ঢুকে সেই বিশ্ববিদ্যালয়ের মহিলা ছাত্রী ছাত্রীদেরকে শ্লীলতাহানি করছেন, কত বড় লজ্জার ঘটনা। সেই জন্য ওই বনের পশু ব্রাত্য বসু, ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের স্বার্থে, এবং ওকে শিক্ষামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করা পর্যন্ত বাংলার ছাত্র সমাজ তারা রাস্তাতে আছেন, লড়াই আন্দোলন করছেন। সেই লড়াই আন্দোলনে আমরা আইনজীবীরা, আমরা সাধারণ মানুষরা, সাধারণ নাগরিক হিসেবে ছাত্রদের আন্দোলনকে সমর্থন করব।
এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার প্রতিবাদে যে পাল্টা আন্দোলন, তাতেও পুলিশি হেনস্থার অভিযোগ উঠছে, যেখানে পুলিশ পুলিশ কাস্টাডিতে নিয়ে গিয়ে মহিলা যে আন্দোলনকারী বা নেত্রী তাদেরকে মোমবাতির গরম ছেঁকা দেওয়া হয়েছে এবং নির্যাতন করা হয়েছে, শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে। এই রকম অভিযোগ। সামনেই তো নারী দিবস, তাহলে নারী দিবস কিভাবে পালিত হয় যেখানে নারীদের নিরাপত্তা নেই বাংলায়?
পশ্চিমবঙ্গের পুলিশ, এই কথাটা আমরা আগেও বলেছি, এখনো বলছি, এই পুলিশ যতক্ষণ না সোজা হবে আগামী দিনেও তাই বলবো। পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ, এদের মাথাতে গোবর আছে, এদের মাথাতে গোমূত্র আছে। আসলে এদের মাথাতে কালীঘাট থেকে যেমন যেমন শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষাতেই এরা শিক্ষা পেয়েছে। এই পুলিশ আনিস খানকে খুন করেছে, এই পুলিশ মইদুল মিদ্যাকে খুন করেছে, এই পুলিশ বাংলার ছাত্র সমাজকে খুন করছে, এই পুলিশ আরজি করে তথ্য প্রমাণকে লোপাট করেছে। এই পশ্চিমবঙ্গের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস, চাকর, কৃতদাস পুলিশ এদের এদের পুলিশে থাকার মতো বিন্দুমাত্র যোগ্যতা নেই। এদের কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা। এই কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব কথা। এই পুলিশের বিন্দুমাত্র যোগ্যতা নেই। যেই পুলিশ ছাত্রকে ছাদ থেকে ফেলে আনিস খানকে খুন করে, যেই পুলিশ কাজের দাবিতে আন্দোলন করতে এসে মহিদুল ইসলাম মিদ্যাকে খুন করে, যেই পুলিশ আমাদের আরজি করে ডাক্তার ছাত্রীকে খুন করে ধর্ষণ করার পর তার তথ্য প্রমাণকে লোপাট করে, সেই পুলিশ ছাত্রীদেরকে মোমের জ্বলন্ত বা গলন্ত মোমের ছ্যাঁকা দিচ্ছে, এটা খুব স্বাভাবিক একটা কাজ। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আগেও বলেছি যে পশ্চিমবঙ্গের পুলিশ আইন মানে না, সংবিধান মানে না, মানবাধিকার মানে না, বাক স্বাধীনতাকে মানে না, এরা কোনো কিছু আইন কানুনের তোয়াক্কা করে না। আমি আইনজীবী শেখ বাবুলাল বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ যদি সোজা না হয়, পশ্চিমবঙ্গের পুলিশ যদি নিজেকে শুধরে না নেয়, এই পশ্চিমবঙ্গের পুলিশকে গণতন্ত্রের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে খাকছাই করে দেওয়া হবে। বাংলার মানুষ আগামী দিনে এই পশ্চিমবঙ্গ পুলিশের হাতগুলোকে গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে নেওয়া হবে। কত বড় মেদিনীপুর পুলিশ থানার ওসি আছেন বা কে ওসি আছেন যারা হামলা করেছেন, তাদের উপরে গণতন্ত্রের হামলা করা হবে। এই কথাটা আমি পশ্চিমবঙ্গের পুলিশের যিনি ডিজি আছেন, আইজি আছেন, প্রত্যেকটা থানার ওসিকে বলছি, আইজিকে বলছি, যদি আপনারা তৃণমূলের চাকরের মতো কাজ করেন, আপনারা সরকার মানুষের চাকর, আপনারা আমাদের করের টাকাতে বেতন পাচ্ছেন, আপনারা আমাদের চাকর, আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য মানুষের নিরাপত্তার স্বার্থে, মানুষের সুরক্ষার স্বার্থে আপনাদেরকে কাজ করতে হবে। আপনার তা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো মানুষকে গ্রেপ্তার করছেন, বেআইনিভাবে আটক করছেন, তাদের উপরে পাশবিক অত্যাচার করছেন। পুলিশ যদি সোজা না হয়, আমি হুঙ্কার দিয়ে বাংলার কলকাতা হাইকোর্টের মাটি থেকে দাঁড়িয়ে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল হুঙ্কার দিয়েই বলছি, পুলিশ যদি সোজা না হয়, এই পুলিশের হাতগুলোকে গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে দেওয়া হবে, আইনের হাতুড়ি দিয়ে পুলিশের মাথায় মেরে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেওয়া হবে, আইনের ডান্ডা দিয়ে।
বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন লন্ডনে সাত দিনের সফরে, সেখানে বক্তব্য রাখতে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য এবং মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ, এটা তো গৌরবের বিষয়।
আমাদের ক্ষেত্রে কতটা গৌরব বলতে পারবো না, ওদের ক্ষেত্রে হয়তো গৌরব। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের ক্ষমতাতে আসার আগে বলেছিলেন কলকাতাকে লন্ডন করব, উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করব। কলকাতা তো আর লন্ডন হয়নি, কলকাতা ধর্ষণের রাজধানী হয়ে গেছে, কলকাতা ছিনতাইয়ের রাজধানী হয়ে গেছে, কলকাতা খুনের রাজধানী হয়ে গেছে, কলকাতা দুর্নীতির রাজধানী হয়ে গেছে, লন্ডন আর হয়নি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে যাচ্ছেন, যাক, আমরা ওনার শুভ যাত্রা শুভ কামনা করছি, উনি সুস্থভাবে যান, আবার সুস্থভাবে ফিরে আসুন, এটাই আমরা কামনা করব। কিন্তু লন্ডনের মাটিতে গিয়ে যখন লন্ডনের সাংবাদিকরা, লন্ডনে বসবাসরত বাঙালিরা বা ভারতীয়রা যখন ওনাকে প্রশ্ন করবেন যে আপনার পুলিশ ছাত্রীদের উপরে এমন আঘাত করছে কেন, এমন অত্যাচার করছে কেন, আরজি কর নিয়ে যখন প্রশ্ন করবে ওনাকে, তখন যেন লজ্জাতে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মুখ লুকিয়ে না পালিয়ে আসতে হয়। আমরা আশা করব লন্ডনের মাটিতে দাঁড়িয়ে ওনাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করবেন, ভারতীয় বসবাস লন্ডনে বসবাসরত ভারতীয়রা বাঙালিরা প্রশ্ন করবে আরজিকর নিয়ে, সেই প্রশ্নের মুখোমুখি হয়ে উনি সৎ সাহস দেখিয়ে, বুকের পাটা দেখিয়ে উনি মাথা উঁচু করে উত্তর দিয়ে আসবেন যে আমি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ব্যর্থ হয়েছি, আমার পুলিশ তথ্য প্রমাণ রেকর্ড করেছেন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি লজ্জা স্বীকার করবেন, লজ্জে লজ্জিত হবেন, লজ্জা পেয়ে দায় স্বীকার করে লন্ডনের মাটিতে বলবেন।
উনি নিজেই স্বাস্থ্যমন্ত্রী।
আমরা এটাই আশা করছি যে দেখবো লন্ডনের মাটিতে দাঁড়িয়ে উনি কি কার্যকলাপ করে। ওনার বক্তব্য আমরা এখানেও শুনেছি, ওনার বক্তব্যের গ্রহণযোগ্যতা বাংলার মাটিতে কেউ বাঙালিরা দিচ্ছেন না, ওই জন্য লন্ডনে উনি যাচ্ছেন। যাকগে, সুস্থভাবে যান, সুস্থভাবে ফিরে আসুন, ওনার শুভ যাত্রা আমরা কামনা করছি, ওনার যাত্রা শুভ হোক, সব দিক থেকে ওনার যাত্রা শুভ হোক। কিন্তু আবারও বলছি, লন্ডনের মাটিতে গিয়ে যখন প্রশ্নের মুখোমুখি হবে আরজিকর নিয়ে, যাদবপুর নিয়ে, আশা করব সেই প্রশ্নের উত্তর দিয়ে মাথা উঁচু করে বুক চিতে উত্তর দিয়ে এই বাংলাতে ফিরে আসবেন, আর লজ্জা পেয়ে যেন মুখ লুকোতে না হয়।